গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে মঙ্গলবার সকালবেলা মনটা আমার খুব খারাপ। আমার ড্রয়িং যে খাতা ছিল আমি দেখিনি, সব খাতায় আমার ভালো ভালো পেন্টিংয়ের যে খসড়া করা ছিল, মানে স্কেচ করা ছিল, সেই স্কেচগুলো সেই 8-10টাতে ছিল, তার মধ্যে বেশ কয়েকটা তো একদম খেয়ে ফেলেছে। এই একটা একটু একটু বোঝা যাচ্ছে, তোমাদের দেখাচ্ছি। দেখো কীভাবে আমার এই খাতাগুলো কেটে দিয়েছে। পেন্টিং ছিল আমার, পেন্টিংগুলো, এই একটা পেন্টিং, এই ভালো ভালো সব পেন্টিংগুলো দেখো, পেন্টিং সব কেটে দিয়েছে। এটা খসড়া পরে আমি এগুলো অয়েল পেন্ট করে দেবো ভাবছিলাম। এটা একটা ওয়ান স্ট্রোকে করা, একটা দুর্গার সেটাও কেটে দিয়েছে। তারপরে ভালো ভালো স্কেচ ছিল, এরকম একটা স্কেচ দুর্গার স্কেচ। আমি তো দুর্গার উপরেই কাজ করি বেশি, তো কেমনভাবে সব কেটে দিয়েছে সব। এই একটা দুর্গার স্কেচ, এটাও ইনকমপ্লিট। এটা তো অ্যাবস্ট্রাক্ট ফর্মে ছিল, আমি এই ছবিটা সম্পূর্ণ করে নিই, ভেবেছিলাম পরে করব, কিন্তু কেমনভাবে কেটেছে দেখো। এই দুর্গার একটা স্কেচ করেছিলাম অন্য একটা ফর্ম দিয়ে, এটা দুর্গার মুখ ছিল, এটা কেটে দিয়েছে। এটা দেখো, এটা বেশি দিনের নয় কিন্তু, কত সালের হবে এটা, বোধহয় 2016-18 এরকম হবে। কেটে দিয়েছে পুরো। এটা কত বোঝা যাচ্ছে? এটা হচ্ছে 2000, বোঝা যাচ্ছে না কত ভালো স্কেচটা দেখো, স্কেচটা দেখা যাচ্ছে, কি সুন্দর স্কেচটাকে কেটে দিয়েছে। এই একটা দুর্গার ফর্ম আছে, কেটে দিয়েছে। প্যান্ডেল করবো ভেবেছিলাম, এটা একটা মিউরালের কাজ করার কথা ছিল, এটা যে স্কেচ করেছিলাম, এটা একটা, এটাও দুর্গারই দেখা যাচ্ছে। এটা একটা প্যাঁচা করেছিলাম, এটা দারুণ দুর্গা ছিল, এটা কনসেপ্ট, এটা আমি কেটে ফেলেছে দুর্গা। এটা একটা দুর্গা কত সালে করা ছিল, সেলফ পোর্ট্রেট ছিল আমার। জিসাসের ছবি ছিল একটা, গড জিসাস।
সব কেমন কেটেছে এই একটা ছবি ছিল, এটাও ভালো ছবি ছিল।
খাতাগুলো তোমার এর মধ্যে রাখতে হবে, এই আমাদের যে সুটকেস বা আলমারির মধ্যে,
হ্যাঁ, এটা দুর্গা, এটা একটা দুর্গার মেডিটেশনের পোস্টার ছিল।
তাহলে কাটবে না। বাইরে রেখেছি সব কেটে দিয়েছি।
এইটা দেখা যায়, ঠিক আছে, কেটে দিই। দেখছিস এই দুর্গাটা দেখ, কেটে দিয়েছি।
হুম। এটা তো তোমার ওই, হ্যাঁ, হাতের কাজটা অবশ্য কেটে গেছে।
এটা ছবি তুলে
এই ছবিটাও কেটে গেছে, হ্যাঁ।
সবই কেটে দিয়েছে, এটা
এটা ভালো আছে এইটা, নাকি না ওটাও কেটেছে?
সবই কেটেছে, এটাও কেটেছে। এটা চেটে ছিল। এটা অবশ্য এটা পরে এটা ফাঁকা ছিল বলে আমি একটা খসড়া করেছিলাম। এটা খাতাটা অনেক দিনের, এরকম কেটে দিয়েছে। হ্যাঁ, এইভাবে কত সৃষ্টি মুছে যায়, এক অসংখ্য উদাহরণ আছে। আমি তার মধ্যে একজন। অজান্তেই সব কিছু হারিয়ে যায়। এটা আমার মনের মধ্যে হয়তো আছে, কিন্তু যেটা এখানে তুলে ধরেছিলাম সেটা কি আবার ঠিক ওই ধরনের আসবে না, অন্যরকম কম্পোজিশনে করতে হবে। তো ঠিক আছে, এটা সফট, এই জন্য প্রোটেকশনটা খুব জরুরি। ধন্যবাদ আমার বন্ধুরা, আমি তোমাদের সাথে শেয়ার করলাম এই মন খারাপের সময়টা বা ঘটনাটার ক্ষেত্রে। ভালো থাকবে।